নমস্কার বন্ধুরা, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার 20তম কিস্তির টাকা আপনাদের অ্যাকাউন্টে কবে ঢুকবে সেটা কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে পিএম কিষাণ নিধির অফিসিয়াল টুইটারে। অন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন 20তম কিস্তির টাকা ঢুকতে কিন্তু আর 3 দিন বাকির কথা বলা হয়েছে। আপনাদেরকে আমি আগের ভিডিওগুলিতে সবসময় বলেছি যে যখনই পিএম কিষাণ নিধি যোজনার 20তম কিস্তির টাকা রিলিজের ডেট দেওয়া হবে সেটা কিন্তু অফিসিয়াল টুইটারে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো অবশেষে সেটাই হয়েছে। অন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কি বলা হয়েছে অফিসিয়াল টুইটার পিএম কিষাণ নিধির, পিএম কিষাণ যোজনা সে किसानों का हो रहा उद्धार, आर्थिक सुरक्षा के लिए प्रतिबद्ध केंद्र सरकार, 20वीं किस्त में 3 দিন শেষ। তো 3 দিন পরে 20তম কিস্তির টাকা ঢোকার কথা বলা হয়েছে, অর্থাৎ আগস্ট মাসের 2 তারিখে কিন্তু 20তম কিস্তির টাকা ঢুকবে পিএম কিষাণ বা প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার, ঠিক আছে। 20তম কিস্তির টাকা 2 আগস্ট কোন কোন রাজ্যে দেওয়া হবে এবং কয়টার সময় দেওয়া হবে সেটাও কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে, ঠিক আছে। তো সেটা আপনাদেরকে দেখাচ্ছি, নিচে দেখতে পাচ্ছেন 2 আগস্ট 2025 সকাল 11টার সময় কিন্তু দেওয়া হবে। চারটি রাজ্যে দেওয়া হবে, কোন কোন রাজ্য এখানে সেটাও বলে দেওয়া হয়েছে, বানাউলি, সেবাপুরি, বারাণসী, উত্তরপ্রদেশ। তো এই চারটি রাজ্যে কিন্তু 20তম কিস্তির টাকা 2 আগস্ট দেওয়া হবে সকাল 11টার সময় থেকে, ঠিক আছে। তো বন্ধুরা, ওয়েস্ট বেঙ্গলের কথা কিন্তু এখানে বলা হয়নি, তো ওয়েস্ট বেঙ্গলের টাকা কিন্তু পরে ঢুকবে, 2 আগস্ট কিন্তু ঢুকবে না। 2 আগস্ট থেকে কিন্তু টাকা ঢোকার কাজ শুরু হবে 20তম কিস্তির টাকা, ঠিক আছে। তো যখনই ওয়েস্ট বেঙ্গলের টাকা ঢোকার ডেট দেওয়া হবে সেটা কিন্তু আপনাদেরকে এই চ্যানেলটিতে ভিডিও আপলোড করে জানিয়ে দেওয়া হবে। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে অল করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, আজকের এই ছোট্ট ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটার মধ্যে একটা করে লাইক করে এই ভিডিওটা অবশ্যই আপনারা সবার সঙ্গে শেয়ার করবেন, সবাইকে এই খবরটা দেওয়ার কিন্তু চেষ্টা করবেন এই ভিডিওটা শেয়ার করে। ধন্যবাদ।